আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা মহিলা জাতি, আমাদের ইচ্ছায় অনিচ্ছায় কিছু রোজা কাজা হয়ে যায়। এটা হবে আমাদের ইচ্ছা অনিচ্ছায় কিছু রোজা কাজা হয়ে যায়। আম্মা জান আয়েশা বলে, আমার রমজান মাসে যে সমস্ত রোজাগুলি কাজা হয়ে যায়, আমি এরপরে শাওয়ালের যে ছয় রোজা, রমজান মাসের পরে শাওয়াল মাস, শাওয়াল মাসের যে ছয় রোজা রাখা সুন্নাত, আমি যদি পারি তাহলে ওই শাওয়ালের ছয় রোজার আগে আমার রমজানের রোজাগুলি কাজা করে নি। আর যদি আমি পারি না, আমার শক্তি কুলায় না, তাহলে আমি ওই শাওয়ালের ছয় রোজা রাখি। আর আমার উপর যে রমজান মাসে কিছু রোজা যে কাজা হয়ে গেছে, এই রোজাগুলি আমি শাবান মাসে এসে রাখি। সুবহানাল্লাহ। এজন্য এই শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইয়াসুমাহু শাবান, আন ইয়াসুমাহু শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখার জন্য তিনি বেশি পছন্দ করতেন শাবান মাসে রোজা রাখাকে। বারোটা মাসের মধ্যে রমজান মাস ব্যতীত বাকি এগারো মাসের মধ্যে তিনি রোজা রাখার ক্ষেত্রে বেশি পছন্দ করতেন শাবান মাসে রোজা রাখা। কানা আহাব্বু শুহুরি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইয়াসুমাহু শাবান, আন ইয়াসুমাহু শাবান। এই শাবান মাসে রাসূল রোজা রাখাকে বেশি পছন্দ করতে। এজন্য সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসে যাতে করে আমার আপনার জন্য কষ্ট না হয়, এই জন্য দুই একটা রোজা রেখে হলো, দুই একটা রোজা রেখে হলো আমি একটু প্র্যাকটিস করি, একটু এটার উপর চর্চা করি, আমি যেন রমজানের রোজাগুলি আমার জন্য সহজ হয়। নিসফে শাবান অর্থাৎ শবে বরাতের রোজা ছাড়া আমরা কে কে একটা দুইটা রোজা রাখবো আছে হাত তুলি। শবে বরাতের রোজা ছাড়া এই মাসে আমরা একটা দুইটা রোজা রাখবো হাত তুলি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। এই শাবান মাসে আমরা ওই নিসফে শাবান শবে বরাতের রোজা ছাড়া আমরা একটা দুইটা রোজা রাখার চেষ্টা করব, তাহলে আমার আপনার জন্য রমজানের রোজা রাখা সহজ হবে। এটা প্র্যাকটিস হবে আর হাদিসের উপরে আমল হয়ে গেল। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা মহিলা জাতি, আমাদের ইচ্ছায় অনিচ্ছায় কিছু রোজা কাজা হয়ে যায়। এটা হবে আমাদের আমাদের ইচ্ছা অনিচ্ছায় কিছু রোজা কাজা হয়ে যায়। আম্মা জান আয়েশা বলে, আমার রমজান মাসে যে সমস্ত রোজাগুলি কাজা হয়ে যায়, আমি এরপরে শাওয়ালের যে ছয় রোজা, রমজান রমজান মাসের পরে শাওয়াল মাস, শাওয়াল মাসের যে ছয় রোজা রাখা সুন্নাত, আমি যদি পারি তাহলে ওই শাওয়ালের ছয় রোজার আগে আমার রমজানের রোজাগুলি কাজা করে নিই। আর যদি আমি পারি না, আমার শক্তি কুলায় না, তাহলে আমি ওই শাওয়ালের ছয় রোজা রাখি। আর আমার উপর যে রমজান মাসে কিছু রোজা যে কাজা হয়ে গেছে, এই রোজাগুলি আমি শাবান মাসে এসে রাখি। সুবহানাল্লাহ। আমার উপর যে কিছু রোজা কাজা হয়ে গেছে রমজানের রোজা, তো ওই রোজাগুলিকে আমি শাবান মাসে এসে কাজা করি। কি জন্য? আমার এটা প্র্যাকটিস হলো, শাবানের রোজা রাখার দ্বারা আমার এটা প্র্যাকটিস হলো, অর্থাৎ রমজানের রোজাগুলি আমার জন্য একবারে সহজ হয়ে যাবে, আর কঠিন হবে না। যে কোনো জিনিস যদি প্র্যাকটিস না থাকে তখন সেটা কঠিন হয়ে যায়, তখন যে কোনো মানুষের জন্য সেটা কঠিন হয়ে যায়। এই জন্য আমরা এই শাবান মাসে একটু প্র্যাকটিস করি রোজা রাখার মাধ্যমে। ও মা বোনেরা, আপনাদেরও যদি ওই ওই ধরনের রোজা কাজা থেকে থাকে তাহলে এই শাবান মাসে রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করেন। যারা আমরা কবলা।